Good morning, good morning everyone. কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Shubhasish official channel. তো আজকে আমরা চলে এসেছি, আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছেন আমরা কোথায় এসেছি। এটা হচ্ছে অযোধ্যা পাহাড় যাবার রাস্তা, পুরুলিয়া অযোধ্যা পাহাড় যাবার রাস্তা। আর আমাদের পুরো টিম, এই আমাদের পেছনে দেখতে পাচ্ছেন আমাদের বিমলদা, আর আমাদের সবার প্রিয় আমাদের মামা ঝালদা থেকে চলে এসেছে। আমরা এসেছি আজকে একটা বিশেষ সন্ধানে, বিশেষ একটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্য। সেই জিনিসটা বন্ধুরা সচরাচর দেখতে পাওয়া যায় না এবং বেগুনকোদরে তো দেখতে পাওয়া যায়ই না, এবং বেগুনকোদরে বা মুরগুমাতে এই জিনিসটা খুব কম লক্ষ্য করা যায়। তো সেইটা সন্ধানে আপনার এসেছি, সেইটা সন্ধানে আপনাদেরকে দেখাবার জন্য। তো চলুন যা দেখি, ক্যা বাত, জাস্ট ভিউজটা দেখুন, চারিদিকে পাহাড় পাহাড় পাহাড়, এবং পাহাড়ের উপরে উপরে একদম পুরো কুয়াশায় ভরে আছে। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, বলুন এই জায়গাটা গেস করুন বন্ধুরা, কোন জায়গা হতে পারে আর আমি এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছি। লোকেশনটা দেখুন, পাহাড়ি রাস্তা এবং ঠিক পাহাড়ি রাস্তার নিচে একটা ঝর্ণার সন্ধান পেয়ে গেছি। এবং ওই দিকে দেখতে পাচ্ছেন দূরে একটা বড় ড্যাম। তো যারা গেস করতে পারছেন লোকেশনটা, এবার গেস করে কমেন্ট করবেন যে কোন জায়গা হতে পারে। কেমন লাগলো?
ভালো জুতো না হলে নামবেন না।
ভালো জুতো না হলে কেন, স্লিপ করছে নাকি?
নামবেন না। এই জুতো রিস্ক আছে।
আপনি কোথাকার?
আমি কলকাতার লোক, আমি গভর্নমেন্টের কাছে।
কোথায় থাকেন?
কলকাতার লোক, গভর্নমেন্টের এখানে।
ও, কেমন লাগলো ঝর্ণাটা?
খুব সুন্দর।
কিছু বলুন ঝর্ণা নিয়ে, আমাদের বেগুনকোদর ঝর্ণা নিয়ে, মুরগুমা ঝর্ণা নিয়ে।
মুরগুমার ঝর্ণা নিয়ে কিছু বলার নেই, একটাই বলার, যারা আসবেন তারা যেন প্লাস্টিকটা না ফেলেন।
প্লাস্টিকটা না ফেলেন, মানে যেমন নোংরা আবর্জনা না ফেলে।
হ্যাঁ, নোংরা আবর্জনা না ফেলে, তাহলেই যত সুন্দর পরিবেশ, পরিবেশটা সেরকম থেকে যাবে।
আচ্ছা, আপনি জানেন এই ঝর্ণাটা কিন্তু 12 মাস পাওয়া যায় না? আর জাস্ট বর্ষাকালে হয়।
হ্যাঁ, এটা এখন বর্ষার সময়, বর্ষার সময় হ্যাঁ, এক্সেস ওয়াটারটাই আসে, সারা বছরে এটা থাকে না, শুকিয়ে যায়।
হ্যাঁ, আপনাদের ভালো লেগেছে তো এখানে এসে?
ভীষণ ভীষণ।
ঠিক আছে, ধন্যবাদ স্যার। তো বন্ধুরা, আমরা সেই জায়গাতে চলে এসেছি।
যে জায়গাতে খুব একটা রিস্কি ব্যাপার নামাটা, সেই রিস্কি ব্যাপারটাকে উপেক্ষা করে আমরা চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন, বিমলদা এখনও উপরে আছে, উনি কিন্তু এখনও নামতে পারেননি, চেষ্টা করছে নামার। আর নেমে গেছি এখানে। নেমেই যে জিনিসটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে এই আমাদের ঝর্ণা। এই ঝর্ণা <coughs> দেখার জন্যই এতটা রিস্ক নিয়ে আমরা এখানে পৌঁছলাম। তো দেখুন, এই যে ঝর্ণা, এই ঝর্ণা বন্ধুরা সচরাচর দেখা যায় না। আর বেগুনকোদর কি, বেগুনকোদর মুরগুমা কি, আমাদের আশেপাশে এলাকাতে এমনি ঝর্ণা আর কোথাও দেখতে পাওয়া যায় না। এবং এই ঝর্ণাটা খুব একটা বেশি দিন থাকবেও না, কারণ যেই না একটু রোদ দিতে শুরু করবে এই ঝর্ণার জল শুকিয়ে যাবে এবং ঝর্ণা প্রকৃতিতে বিলীন হয়ে যাবে। দেখুন ঝর্ণা কল কল করে। আর আমাদের মামা এখানে নিজের খোশ মেজাজে আরামে ঝর্ণার আনন্দ নিচ্ছে। আপনারাও আসুন, ঝর্ণার আনন্দ করুন। আর এইটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমাদের মুরগুমা ড্যাম। এটা হচ্ছে আমাদের মুরগুমা ড্যাম। আর এইদিকে বিমলদা আস্তে আস্তে সাবধানে নামছে। এটা হচ্ছে মুরগুমা ড্যাম এবং এটা হচ্ছে ঝর্ণা। চলুন একটু ঝর্ণার কাছে যাই, মামাকে কিছু জিজ্ঞেস করি। কি মামা, কেমন লাগছে?
দারুণ, দারুণ।
এর আগে আমাদের এলাকায় কোনো ঝর্ণা দেখেছেন?
ঝর্ণা তো অনেক দেখেছি, কিন্তু এইভাবে বেগুনকোদরের মুরগুমা দেখা পাইনি।
মুরগুমাতে এরকম
এসেছি অনেকবার, কিন্তু এই ঝর্ণা দেখতে পাইনি।
ঝর্ণার স্রোত দেখুন বন্ধুরা, খুব সুন্দর, বাপরে! এই ঝর্ণা, কল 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 ঝর্ণা। আর আমাদের বিমলদা পৌঁছে গেছে, বিমলদা ব্লগিংয়ে ব্যস্ত, পৌঁছে গেছে। আমরা সবাই এখানে তিনজন একসঙ্গে জড়ো হয়েছি, কিন্তু ঝর্ণার জল বন্ধুরা, আমি হায় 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 হায়, ঝর্ণার জল বন্ধুরা আমি এখানে ছুঁয়ে আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর কিন্তু ঠান্ডা, প্রচুর ঠান্ডা আছে। ঝর্ণার খুব কাছে আমরা চলে এসেছি। তো এই যে ঝর্ণার গতিবেগ, জলের যে গতিবেগ, সেই গতিবেগটা দেখুন, একদম উপর থেকে নিচে নেমে একদম সোজা আমাদের এখানে মুরগুমা ড্যামে চলে, মুরগুমা ড্যামে যে ওভারফ্লোটা হচ্ছে, সেই ওভারফ্লোটা এই ঝর্ণাটার জন্যই হচ্ছে বন্ধুরা। কারণ এই ঝর্ণাটা যদি বন্ধ হয়ে যায় তাহলে মুরগুমা ড্যামের সেই ওভারফ্লোটা আর হবে না। মানে এই ঝর্ণার জল যতক্ষণ থাকবে মুরগুমা ড্যামের ওভারফ্লো ততক্ষণ হয়ে যাবে। দেখুন ঝর্ণা, এখন ফটো সেশন চলছে আমাদের। খুব স্লিপারি কিন্তু, সাবধানে পা ফেলতে হবে ঝর্ণার থেকে। একদম এই যে ঝর্ণা, একদম উপরে উঠে গেছি আমরা টপে। এই যে দেখুন, এবং ওইটা দেখছেন, ওটা হচ্ছে মুরগুমা ড্যাম। পাহাড় থেকে ঝর্ণার জল নেমেই মুরগুমা ড্যামে ভর্তি করে। লাগাতার অনেকদিন থেকে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, প্রায় এক মাস থেকে বৃষ্টি হচ্ছে, তার এই ফলস্বরূপ আমরা এটা পেয়েছি। খুব ভালো লাগছে। মানে আমার বাড়ির সামনেই যে এত সুন্দর একটা ঝর্ণা আমরা দেখতে পাই, সেটা খুব ভালো লাগছে দেখে।
তো আমরা বন্ধুরা একদম ঝর্ণার খুব কাছে পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছেন ঝর্ণা, এই ঝর্ণার জল, এই ঝর্ণার জলে মুরগুমা যাচ্ছে এবং এই ঝর্ণার জল যতক্ষণ থাকবে মুরগুমা ড্যাম ততক্ষণ ভরে থাকবে এবং মুরগুমা ড্যামের ওভারফ্লো হয়ে থাকবে। কিন্তু ঝর্ণার জলে এত পরিষ্কার জলটা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন, খুব ইচ্ছে করছে একবার আমরা এখানে স্নান করি। তো সেই ইচ্ছেটা আমরা একবার পূরণ করব। <coughs> দেখতে পাচ্ছেন জলের যে গতিবেগ, জলের যে স্রোত, জলের যে গতিবেগ, আর জলটা যে এত শীতল এবং ঠান্ডা, মানে বোঝাতে পারছি না কি আনন্দ হচ্ছে আমাদের, আর খুব সুন্দর লাগছে। কিন্তু খুব সাবধানে, যদি ঝর্ণাতে আপনারা আসেন তাহলে খুব সাবধানে, কারণ দেখছেন প্রচুর স্লিপারি, এখানে প্রচুর স্লিপ করছে, পা ফেলে ফেলে আস্তে আস্তে এখানে উঠতে হবে। আমি চেষ্টা করব উঠার, কিন্তু আপনারা যদি ট্রেন্ড না থাকেন তাহলে এই ঝর্ণাতে উপরে একদম উঠবেন না, কারণ প্রচুর স্লিপ করছে, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারেন, বিপদ হয়ে যেতে পারে।
আর এখানে আমাদের মামার অ্যাক্টিং শুরু হয়ে গেছে, মানে আমাদের মামা ঝর্ণা পেয়ে প্রচুর আনন্দে মাতোয়ারা। মামা নাচ, কি নাচ, বাপরে, আরে বাপরে, পুরো মিঠুন, পুরো মিঠুন। আর তার মাঝে মাঝে ফাঁকে ফাঁকে আমাদের শুটিংও চলছে। আরে মামা।